আসসালামু আলাইকুম, welcome to my page Umme Habiba Nupur. আজকের ভিডিওটিতে থাকছে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ক্লিপ, একটু কিন্তু মিস করা যাবে না। চলুন তাহলে শুরু করা যাক। এই তো কালকে আমি বাবার বাড়ি এসেছি আর আজ সকালেই চলে গেলাম রস খেতে। ভোর সকালে কুয়াশা উপভোগ করতে করতে কিন্তু খেজুরের রস খেতে যাওয়ার মজাটাই আলাদা। প্রতিটা বছর এই দিনটাই মনে হয় অপেক্ষায় থাকি। এই সকালে কুয়াশার মাঝে সবকিছু ভেদ করে রস খেতে যাওয়ার যে একটা মজা, যে খেতে যায় মনে হয় সেই জানে। আলহামদুলিল্লাহ। আর খেজুরের রস খেতে চান তারা একটু কষ্ট করে আমাদের গ্রামে চলে আসবেন, তাহলেই কিন্তু ফ্রেশ একদম খেজুরের রস খেতে পারবেন। গাছ থেকে কিভাবে নামাচ্ছে সেটা দেখে ঢালবে আপনাদের সামনে, একদম নিজ চোখে দেখে ফ্রেশ খেজুরের রসটা খেয়ে যেতে পারবেন। আচ্ছা, খাওয়ার কথা যখন বললাম তাহলে ঠিকানাটাও দিয়ে দিই। ঠিকানাটা হলো আমাদের জেলার নাম টাঙ্গাইল আর থানার নাম হলো সখীপুর, সখীপুর থানার প্রতিমাবঙ্কি গ্রাম। এই তো দেখেন গাছিরা নিয়ে এসেছে হাঁড়িতে করে রস, মুখটা বাঁধা একদম। এখন এটাকে ঢেলে দিবে ছেঁকে। চোখের সামনে এইভাবে দেখে তারপরে সকাল সকাল কুয়াশার মাঝে শীত শীত উপভোগ করে এভাবে রস খেতে যে কতটা ভালো লাগে কি আর বলবো, মানে একটা অন্যরকম এক্সপেরিয়েন্স। শুধু কিন্তু আমরা নয়, এখানে কিন্তু অনেকে এসেছে এইভাবে রস খাওয়ার জন্য। সকালে এখানে এসে ভিড় জমায় সবাই, ছোট বড় সবাই কিন্তু সকাল সকাল এসে এভাবে খেজুরের রস খেয়ে যায়। আসলেই তো খুব ভালো লাগে চোখের সামনে খেজুরের রস পাড়তে দেখে সেটা ঢেলে খাওয়ার যে একটা স্বাদ। আমি একটা ক্লিপ নিয়েছিলাম যে গাছি কিভাবে গাছ থেকে নামাচ্ছে, ওই তো দেখেন যে হাঁড়িতে করে কিভাবে নামাচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়েও দিলাম কিভাবে আমরা দেখেছি। এখন হয়তো দেখে বুঝতে পারতেছেন যে আমরা কতটা এক্সাইটেড ছিলাম এই রস খাওয়ার জন্য। গ্লাস প্রতি এখানে 10 টাকা বা 20 টাকা নেওয়া হয়। আমার বাবার যেহেতু চেনা জানা ছিল এর জন্য আমাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হয়নি। আমি 2 গ্লাস খেয়েছি রস, আর আমার সাথে আমার ছোট বোন গিয়েছিল, ও 1 গ্লাস খাইছে। এখন ভাই বলতেছে যে তোমরা কি বোতল নিয়ে আসছো বা জগ নিয়ে আসছো, তাহলে নিয়ে যাও তোমার বাবা মার জন্য। একটি মানুষের কথা বা ব্যবহারও কিন্তু অনেকটা মন কেড়ে নেয়। ওনাদের ব্যবহার ছিল অনেক ভালো, অনেক ভালো। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, 11 মাসের আমার ছোট ছেলে, এর জন্য আমি বেশি রস খাইনি, মাত্র 2 গ্লাস খেয়েই চলে এসেছিলাম। ছোট ছোট করে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব এর জন্য। আপনাদের সাথে এইরকম সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিন্তু শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তাই আপনারা প্লিজ আমাকে বেশি বেশি করে ভালোবাসবেন। আপনারা যত আমাকে এভাবে ভালোবাসবেন ততই আমি আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা যদি ভালোবাসা ঠিকঠাক মতো না দেন, আপনারা যদি সাপোর্ট না করেন, তাহলে দেখা যায় এইভাবে ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার আগ্রহটা ভালোভাবে জন্মায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে কে কে খেজুরের রস খেতে চান। আপনাদের কিন্তু সবারই দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।